বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কুলাউড়া উপজেলা বিএনপির তেরোই সেপ্টেম্বর নির্বাচনে কাউন্সিলরবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি একটু আগে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি। আমি সকালে আপনাদেরকে অনেকে দাওয়াত দিয়েছিলাম, আশা করি ওখানে এসেছেন। যারা এসে তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা আসতে পারেন নাই তাদের কাছেও আমি কৃতজ্ঞ। আপনারা জানেন আমার জীবনই বিএনপি। আমি আজকে ছয়চল্লিশ বছর যাবৎ বিএনপি করে আসতেছি। আমি উনিশশো উনআশি সালে ছাত্রদলে যোগদান করে ছাত্রদল কুলাউড়া উপজেলা থেকে সভাপতি পরপর দুইবার নির্বাচিত হয়। পরবর্তীতে যুবদল করে দুই হাজার দুই তিন চারে আমি বিএনপি সাধারণ সম্পাদক ছিলাম। ক্ষমতাসীন সময়েও আমি সাধারণ সম্পাদক অবস্থায় আমার যে কার্যকলাপ আপনারা অনেকে জানেন, কারণ আমি বাড়ি গাড়ি কিছু করতে পারি নাই। আমি পাঁচবার কুলাউড়া পৌরসভার কাউন্সিলর নির্বাচিত হয়েছি। আমি আমার বাবার জায়গায় বিক্রি করে বারবার আমি নির্বাচন করি, কারণ আমি আমার নিজের জীবনকে, জনসভাকে আমি এবাদত হিসাবে মনে করি। আজীবন আমি আমৃত্যু আমি জনসেবা করার চেষ্টা। সুতরাং বর্তমানে হয়তো আমার আমি সাবেক কাউন্সিলর, কিন্তু দলকে সাজাতে, দলকে ঐক্যবদ্ধ করতে গিয়ে আমি সভাপতি প্রার্থী হয়েছি। আপনারা আমার লিফলেটে দেখেছেন, আমি সাবেক আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছবি সম্মিলিত করেছি, সাবেক অর্থমন্ত্রী এক সাইফুর রহমান সাহেবের ছবি সম্মিলিত করেছি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি সম্মিলিত করেছি, আমাদের প্রিয় নেতা অর্থমন্ত্রী সাবেক প্রিয় নেতা তারেক জিয়ার ছবি সম্মিলিত করেছি, আমাদের মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি সাবেক এমপি জনাব এন নাসির রহমান সাহেবের ছবি সম্মিলিত করেছি, মৌলভীবাজার জেলা বিএনপি সাধারণ সম্পাদক বিবি মিজানুর রহমান মিজানের ছবি সম্মিলিত করেছি, কুলাউড়া উপজেলা বিএনপির প্রাণপুরুষ জনাব সৈয়দ আহমদ হোসেন সাহেবের ছবি সম্মিলিত করেছি, আমি অ্যাডভোকেট আবেদ সাহেবের সম্মিলিত করেছি। আমার কাছে কোনো গ্রুপ নাই। আমি কুলাউড়া বিএনপিকে ঐক্যবদ্ধ করতে চাই এবং যাতে আগামী নির্বাচনে, আগামী পৌরসভা নির্বাচনে, ইউনিয়ন নির্বাচনে, উপজেলা নির্বাচনে, পার্লামেন্ট নির্বাচনে আমি যাকে দলকে জয়যুক্ত করতে পারি এবং ঐক্যবদ্ধ যাকে আমি কুলাউড়া বিএনপি, যুবদল, ছাত্রদল, তার সকল অঙ্গ সংগঠনকে যাতে আমি ঐক্যবদ্ধ করতে পারি, এই আশা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।